এই মুহূর্তটা ভীষণই কষ্টের প্রত্যেকটা মেয়ের কাছেই, যখন আর কি বাবার বাড়ির থেকে চলে আসার সময়টা হয়। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সাথে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে বাড়ির থেকে চলে আসছি, মানে Dhaka তে। তো অনেক সকালে ঘুম থেকে উঠেছি, আমাদের সকালবেলা গাড়ি ছিল। তো মা তো দুই দিন ধরেই আর কি কান্নাকাটি করতেছে, কিন্তু মার সামনে না আমি কখনোই কান্না করতে পারি না, কারণ আমি যদি চোখের জলটা আনি তাহলে বাবা মা দুজনেই আর কি অনেক বেশি ভেঙে পড়ে আর অনেক কান্নাকাটি করে। আমার মনে হয় বাড়িতে গেলে মা বাবার কাছে থাকলে কারোরই আসতে ইচ্ছা করে না, কিন্তু আসলে আমাদেরকে আসতেই হয়। সবারই নিজ নিজ গন্তব্যে চলে যেতে হয়, কারণ সবারই ব্যস্ততা থাকে, বাচ্চার স্কুল থাকে, কাজকর্ম থাকে, তাই না? তো দুদিনকের মায়া এটাই আর কি। আর এই মায়ার টানেই কিন্তু আমাদের ছুটে যাওয়া, আবার ফেরত আসা। তো আর কিছুদিন থাকলেও থাকা যেত, কিন্তু স্কুলটা যেহেতু বন্ধটা মানে বাড়িয়ে দিয়েছে, মানে স্কুলের বন্ধটা আরও এক সপ্তাহখানিক বেড়ে গেছে। তো যেহেতু স্বপ্নীলের আবার পড়া আছে, মানে স্যারের কাছে পড়াই, তো স্যারে অনেক আগে থেকে পড়ানোটা শুরু করে দিয়েছে, তো সে কারণেই আর কি চলে আসা, না হলে আরও কিছুদিন থাকতে পারতাম। মা বাবা তো আসতেই দিতে চাচ্ছিল না, শুধুমাত্র স্বপ্নীলের কারণেই আর কি আসা। তো যাই হোক, আসলে আজ হোক কাল হোক আসতেই তো হবে। তো আগে আগে আসলে একটু যেহেতু স্বপ্নীলের জন্য সুবিধা, ও পড়াটা অনেক দিন ধরেই বন্ধ হয়ে গেছে। আর যদি বাচ্চারা স্কুলে ভর্তি থাকে বা পড়াশুনো করে তাহলে একটা আলাদা কিন্তু টেনশন হয়। আর আমি যখন বাড়িতে যাই আমার কাছে মনে হয় যে রাস্তাটা বুঝি শেষই হচ্ছে না, কখন যাব কখন যাব, ঠিক এরকমটাই মনের মধ্যে কাজ করে। কিন্তু যখন আবার ফেরত আসি তখন রাস্তাটা মনে হয় যে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি বাসায় চলে আসছি, এমনটাই হয়। তো রাস্তায় মানে যখন আসতেছিলাম তখন তোমাদের সাথে আর কি কিছু আর কি রাস্তার দৃশ্যগুলো শেয়ার করতেছিলাম, কারণ রাস্তাগুলো তো অনেক সুন্দর হয়েছে, তাই না? চাই রাস্তার দুই পাশে দারুণ দারুণ ফুল, কিন্তু জানো তো ভীষণ গরম। সকাল সকাল রওনা দিয়েছি, তাতে কী হবে, এখন তো সকাল বিকাল দুপুর নেই, প্রত্যেকটা সময় মনে হয় যে এত পরিমাণে গরম, মানে অসহ্যনীয়। তো গরমের কারণেই আর কি সকালবেলা গাড়ির টিকিটটা কেটেছিলাম। তো যাই হোক, এই যে বাসায় চলে আসছি। তো আসার পরে স্বপ্নীলের পাপা আর কি আমাদেরকে আনতে গেছিলো, আমরা গাড়ি থেকে নেমে তো আমরা রিক্সা নিয়ে চলে আসছি বাসায়। ও আর কি একটু শরবত করতেছে, আর এই যে বাইরে থেকে একটু নাস্তা এনেছে, তো এই শরবতটা খেয়ে নাস্তাটা খেয়ে তারপরে একটু রেস্ট নেবো। আর গাড়ির ভিতরে স্বপ্নীল একটু মানে গরম তো এ কারণে একটু মানে ভীষণই আজকে ওর একটু অসুস্থ অসুস্থ মনে হচ্ছিল।
তারপর বাসাতে আসার পরে ওকে আর কি ড্রেসটা চেঞ্জ করে তাড়াতাড়ি আর কি বাথরুমে পাঠিয়েছি স্নানটা করার জন্য। মানে বললাম যে আর কি বেশি করে জল দিয়ে একটু ভালো করে স্নানটা করে নিতে। আর সবাই তো জানো আসলে কিচ্ছু বলার নেই গরমের কথা। আর ঢাকায় তো এত পরিমাণে গরম, এত গরম। গ্রামে একটা জিনিস কি, গ্রামে সারাদিন যতটাই গরম হোক না কেন সন্ধ্যার পরের থেকে বেশ ঠান্ডা। তো সন্ধ্যার পরে যদি একটু গা ধুয়ে নেওয়া যায় বা স্নানটা করে নেওয়া যায়, তারপরে দেখলাম যে লোডশেডিংও খুব একটা বেশি নেই। তো আর চারিদিকে মানে এত বাতাস আর ঠান্ডা, ভীষণই ভালো লাগে, অতটা গরম মনে হয় না। কিন্তু ঢাকাতে তো আসলে সকাল দুপুর বিকাল নেই, সবসময় আমার মনে হয় যে একই রকম গরম। তো কোথাও থেকে আসার পরে আর মনে হয় না যে কোনো কাজকাম বা রান্নাবাড়া করি। তো শরবত খেয়ে নাস্তা খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে যে দুপুরে রান্নাটা করতে আসছি, তো বাড়ি থেকে এই মাছগুলো আর কি দিয়ে দিয়েছে। তো আজকে ভাবলাম এই মাছগুলোকে রান্না করব। তো এটা হচ্ছে বাম মাছ আছে কিছু, আর হচ্ছে শিং মাছ আছে। তো বাম মাছটা কাটা ছিল না, ফ্রিজে ছিল, তো আমি এখন একটু কেটে নিচ্ছি। আসলে কোনো কাজই করতে ইচ্ছা করতেছে না, কিন্তু কী করবো, কিচ্ছু করার নেই, করতে তো হবে, রান্নাবাড়া করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, নাহলে হবে কীভাবে বলো। তো বাড়ির কথা খুবই মনে পড়ছে, সবাইকে ভীষণই মিস করতেছি। আর বাড়িতে যে কয়দিন ছিলাম বলতে পারো একটা কাজও তো করতে হয় নাই, সবসময় রেডি করা খাবার মা দিত, খেয়ে নিতাম। মানে কি বলবো, কয়দিন ভীষণই আরামে কেটেছে। আর এটাই স্বাভাবিক, মায়ের কাছে গেলে এমনটাই হয় মেয়েদের। কিন্তু মার যত কষ্ট হোক, মা মানে মেয়েদের তো মা কাজ করতেই দেয় না। আর মানে একটা অন্যরকম অনুভূতি হয়, সবারই হয়, আমার একার না। তো যাই হোক, এই যে মা রান্নাটা আমার অলরেডি হয়ে গেছে। তো রান্নাটা করে এখন এই যে বিছানা চাদরটাকে একটু চেঞ্জ করে নিলাম। স্বপ্নীলের পাপা ঘরটা সবই মোটামুটি পরিষ্কার করে রেখেছে, কিন্তু মানে বিছানা চাদরটা একটু চেঞ্জ করে নিলাম। আর বিছানা চাদরটাকে পেতে তারপর হচ্ছে স্নানটা করে নেব, কারণ যতক্ষণ না স্নানটা করতে পারছি ততক্ষণ মোটেই ভালো লাগতেছে না। আর স্নানটা এই কারণেই করিনি, আসার পর যেহেতু গরমের মধ্যে আবার দুপুরে রান্নাবাড়া করব, তো সে কারণে আর কি স্নানটা করিনি। এখন হচ্ছে সব কাজ গুছিয়ে নিয়েছি। আর এই যে বিছানা চাদরটাকে পেতে রুমটাকে একটু ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে স্নানটা করতে যাব। আর রুমটা আজকে আর মুছবো না, কারণ শরীরে না সেভাবে এনার্জি পাচ্ছি না। জার্নি করে আসলে এতটা খারাপ লাগে, শুধু ঘুম পায় আর মনে হয় যে গা হাত পা প্রচুর পরিমাণে ব্যথা হয়। মানে আমি তো জার্নি মোটেই করতে পারি না, আর আমি জার্নি করতে পারি না, কিন্তু আমার মানে বিয়েটাই হয়েছে দূরে। মা বাবা এখন বলে যে বিয়েটা কাছে কাছে দিলেই হয়তো বা ভালো হতো, দেখা যায় সপ্তাহে সপ্তাহে আসা যাওয়া করতে পারতাম। আর যাদের যেটা হয় না, মানে সহ্য হয় না, তাদের কিন্তু সেটাই হয়। তো যাই হোক, যেটা হবার হয়ে গেছে, এখন তো আর কিছু করার নেই, কষ্ট করতে হবে। তারপরে এখন অনেকটাই কষ্ট কমে গেছে, যেহেতু পদ্মা সেতু হয়েছে, আমরা খুব তাড়াতাড়ি যেতে পারি, আসতে পারি। আর আগে তো সারাটা দিন কেটে যেত, এই জার্নি করার ভয়তে মনে হয় বছরে একবারও যেতাম না বাবার বাড়িতে।
তো আমি যতটা আর কি এখন একটু অভ্যাস হয়েছে, কিন্তু স্বপ্নিলে এখনও একটু ওর কষ্ট হয় জার্নি করতে, তো একটু কষ্ট করে হলেও আর কি যাওয়া আসাটা করি। তো যাই হোক, এখন একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে একটু সুন্দর একটা ঘুম দিয়ে নেব, আর স্বপ্নিলকেও ঘুম পাড়িয়ে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ও আর কি কি রান্না করেছিলাম তোমাদেরকে তো বলিনি। বাম মাছ রান্না করেছি, একটু আলু উস্তে ভাজি করেছি, আর একটু আমডাল রান্না করেছি। এই হচ্ছে আজকে দুপুরের হচ্ছে রান্না। তো স্বপ্নিলের বাবা তো আর এখন আসবে না, ও সন্ধ্যার দিকে আসবে দুপুরে খেতে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নেব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো সবাই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী ব্লগে।